আসসালামু আলাইকুম। সকাল সকাল চলে এসেছি সংসদের এখানে, কারণ আজকে হলো মঙ্গলবার আর আজকে আমার পরীক্ষা আছে। আর আমার গাড়ি আসবে এইখানে এসে দাঁড়াবে, তো আমি এখানে এসে দাঁড়িয়েছি। আর এই যে সংসদের সামনে চলে এসেছি। আমাদের গাড়ি আসবে 7:15-য় আর এখন বাজে 7:10 মতন। তো সেই সুযোগে একটা ভিডিও করে নিলাম আর আপনাদের দেখিয়ে দিলাম সকাল সকাল সংসদ দেখতে কেমন লাগে। সবাই কম বেশি সংসদ এখানে আসে আর এই সাইডগুলোতে সবাই বসে থাকে। তো এখন দাঁড়িয়ে আছি, বাস আসবে আমার। আর যেহেতু পরীক্ষা আছে সকাল সকাল যেতেই হবে, পরীক্ষার দিনে সকাল সকাল যেতে হয়। এখন আমি গাড়ির জন্য ওয়েট করতেছি, কারণ গাড়ি আসবে এই দিক দিয়ে, আর এই দিক দিয়ে আমরা এলিভেটেড হয়ে পূর্বাচল যাব। আর পূর্বাচল যেতে হলে যদি লোকাল গাড়িতে যাই আমাদের দুইটা গাড়ি চেঞ্জ করতে হবে, আর দুইটা গাড়ি চেঞ্জ করতে গেলে অনেক ঝামেলা, ঝুলতে ঝুলতে যাওয়া। তো এই জন্য আমরা ভার্সিটির গাড়িতে যাব, এই জন্য দাঁড়িয়ে আছি। ভার্সিটির গাড়ি এখান থেকে আমাদেরকে পিক আপ করে নিয়ে চলে যাবে। আর সকালবেলায় সংসদটা দেখতে কেমন লাগতেছে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এখন ভার্সিটিতে চলে এসেছি আর নাস্তা নিয়ে এসেছি, পরোটা আর ডাল। এখন নাস্তাটা খাবো, খাওয়ার পরে আমি পড়া শুরু করব, কারণ আমার হলো আজকে যেহেতু পরীক্ষা, আর পরীক্ষা শুরু হবে 1:30টায়। তো এখন হলো নাস্তাটা করে নিচ্ছি। এখানকার পরোটা আর ডালটা খেতে ভালোই লাগে। বিসমিল্লাহ, মজা হয়েছে অনেক। সকাল সকাল চলে এসেছি, এখন এই জন্য নাস্তাটা করে নিচ্ছি।
নাস্তা শেষ করে এখন আমি লাইব্রেরিতে চলে এসেছি। লাইব্রেরিতে এসে পড়তেছি, কারণ যে পড়াগুলো পড়ে এসেছি সেগুলো এখন রিভাইজ দিতে হবে। রিভাইজ না দিলে পরীক্ষার খাতায় কিছুই লিখতে পারবো না। আর এখন রিভাইজ দেওয়ার জন্য বসে আছি। এই যে আমার মিড টার্ম চলতেছে, মিড টার্মে একটু সিলেবাস কম থাকে, ফাইনালে একটু সিলেবাস বেশি থাকে। তো এখন আমি রিভাইজ দিব যতক্ষণ না পরীক্ষা শুরু হবে। তো এই হলো আজকে আমার দিন চলতেছে এইভাবে। লাস্টে পরীক্ষা দিয়ে শেষ করে আপনাদের সাথে দেখা হবে।
মামা একটু ছোলা দিবেন বেশি করে, হ্যাঁ ছোলা দিয়ে মুড়ি মাখা বেশি ভালো লাগে। এই এটা দিছেন, ঘুগনি দিছেন? ঝাল দিবেন একটু বেশি করে। এখন পরীক্ষা শেষ করে এসে ঝালমুড়ি খাচ্ছি, গাড়িতে ব্যাগ রেখে এসেছে। এই যে মামা ঝালমুড়ি মাখাচ্ছে। গতকাল আমি ভিডিওটি শেষ করতে পারিনি, কারণ বাণিজ্য মেলার লাস্টের দিকে রাস্তাতে প্রচুর জ্যাম ছিল, আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছিলো, আর সারাদিন এক্সাম দেওয়ার পরে আমার শরীর ক্লান্ত। তো আজকে এখানেই ভিডিওটি শেষ করতে হচ্ছে আমাকে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।